এই চাবিতে ঘষা দিলাম, কোনো দাগ পড়বে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, RN furniture থেকে স্বাগত জানাচ্ছি আমি হাবিব। বরাবরের মতো দেখতে পাচ্ছেন আজকে কি নিয়ে আসছি, অরিজিনাল চায়না মেটেরিয়ালসের একটা বেবি বেডরুম সেট। এই বেডরুম সেটটা বলতে পারেন একটা ভাইরাল বেডরুম সেট যেটা বলা হয়, সেটা হলো এটা। এই ভাইরাল বেডরুম সেটটা একমাত্র বাংলাদেশের ভিতরে আমাদের কাছেই পাবেন, RN ফার্নিচারেই পাবেন বাংলাদেশের ভিতরে, আমাদের কাছ থেকে আর কোথাও আশা করেন পাবেন না, কারণ এটা আবিষ্কারক বলতে পারেন আমরাই নিয়ে আসছি প্রথমে। হ্যাঁ, যাই হোক, এটার ভিতরে কি থাকতেছে, প্রথমে থাকতেছে একটা ফুল বক্স খাট, ঠিক আছে, একটা ফুল বক্স খাট 4 বাই 6.5-এর, একটা সাব বক্স, এটা থাকছে হ্যালোকেটির ড্রেসিং টেবিল, একটা চেস্ট আপ ডয়ার, একটা খাটের সাইড বক্স এবং থাকতেছে একটা লার্জ সাইজের পড়ার টেবিল চেয়ার, সঙ্গে থাকবে একটা ম্যাট্রিক্স। সব মিলে 7 আইটেমের এই বেডরুম সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশ। যারা ক্রেডিট কার্ড ইউজ করেন নিয়ে আসবেন, ক্রেডিট কার্ড দিয়ে আপনারা আমাদের কাছ থেকে ইএমআই করে নেওয়ার সুযোগ আছে। যে কোনো ধরনের কার্ড আমরা অ্যাকসেপ্ট করি, যে কোনো ধরনের কার্ড পাঞ্চ আমরা অ্যাকসেপ্ট করি। ক্রেডিট কার্ড নিয়ে আসলে ইএমআই করে নেওয়ার সুযোগ আছে 30টার উপরে ব্যাংকে। যাই হোক, এখন কি কি থাকতেছে দেখেন, এটা কিন্তু থাকতেছে বড় একটা চেয়ার টেবিল, চেয়ার টেবিলের দেখেন বড় একটা এ করা আছে, ডয়ার আছে দুইটা, হ্যাঁ দুইটা ডয়ারেরই চাবি সিস্টেম করা আছে, পুরো একটা পাল্লা আছে দেখেন। আর এটা কিন্তু স্ক্র্যাচ প্রুফ, একটু দেখান ভাই এদিকে আন। এই চাবিতে ঘষা দিলাম কোনো দাগ পড়বে না, ঠিক আছে, কোনো দাগ পড়বে না। হ্যাঁ, স্ক্র্যাচ প্রুফ আছে। আর এটার 3 ফিট 2 ফিট আছে আর 4.5 ফিট প্লাস। এইটা টেবিল চেয়ারের সাইজ। একটা খাটের ছোট্ট একটা সাইড বক্স থাকতেছে, একটা 4 ফিট বাই 6.5 ফিটের খাট, সঙ্গে একটা ম্যাট্রিক্স, সঙ্গে থাকছে একটা সাব চেস্ট আপ ডয়ার, 4 ডয়ার একটা চেস্ট আপ ডয়ার, একটা সাব বক্স, এটা থাকতেছে আমাদের হ্যালোকেটির ড্রেসিং টেবিল। এই হ্যালোকেটির ড্রেসিং টেবিলের একটা ফিচার্স আছে, যেটা হচ্ছে আপনারা বাচ্চা বড় হলে আস্তে আস্তে ওয়ালের সঙ্গে উঁচা নিচা করে বসাইতে পারবেন। হ্যাঁ, পিছনে আমাদের তারের সিস্টেম করা আছে, এটা আপনারা ব্যবহার করার সুযোগ আছে ইনশাল্লাহ। যাই হোক, এই বেডরুম সেটটার মূল্য আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 59,000 টাকা। 59,000 টাকা। যারা এই ভিডিও দেখে আসবে, আমাদের ভিডিও স্ক্রিনশট দিয়ে আসবেন, তাদের জন্য আমরা ডিসকাউন্ট করে দেবো 4,000 টাকা। 4,000 টাকা ডিসকাউন্ট করে 55,000 টাকা নিতে পারবেন। সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে সুন্দরবন কুরিয়ার অফিস থেকে ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে হবে, আর যদি চান তাহলে গাড়ি ভরে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। যাক, আমাদের লোকেশনটা বলে, আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে। এই মেট্রো রেলের 286 নম্বর পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে সোজা উপরে তাকালে পেয়ে যাচ্ছেন RN furniture. আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।